নমস্কার বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বিরাট বড় ঘোষণা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার এক হাজার এবং বারোশো টাকার বদলে প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টটি দেওয়া হবে পনেরোশো এবং আঠেরোশো টাকা অর্থাৎ প্রত্যেক মাসে মা বোনরা এবার থেকে পাবে ডবল টাকা তো কবে থেকে ঢুকবে মা বোনদের অ্যাকাউন্টে এই পনেরোশো এবং আঠেরোশো টাকা সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এছাড়াও রাজ্য সরকার আজ নবান্ন থেকে এই টাকা বাড়ার বিষয়ে কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন তো বন্ধুরা রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বিষয় আজ কি ঘোষণা করেছে অর্থাৎ পনেরোশো এবং আঠারোশো টাকা কোন কোন বড়দের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বলা দু হাজার ছাব্বিশের ভোটের আগেই লক্ষ্মী ভাণ্ডারে নিয়ে বড় ঘোষণা বাড়ানো হবে টাকা ভোটের আগেই রাজ্যের জনপ্রিয় আবারও প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার এর অনুদান দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই আবারও বাড়ানো হবে মহিলাদের দাবি মেটাতেই এক হাজার থেকে এবার পনেরোশো এবং বারোশো থেকে এবার আঠেরোশো টাকা করা হবে এমনটাই নোবান্ডের মন্ত্রিসভার ইঙ্গিত তো আপনার বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে দু হাজার আগে কিন্তু আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে পনেরোশো টাকা এবং আঠেরোশো টাকা এক হাজার টাকার বদলে এবার থেকে দেওয়া হবে পনেরোশো টাকা এবং বারোশো টাকার বদলে এবার থেকে দেওয়া হবে কিন্তু আঠারোশো টাকা তো কবে থেকে এই টাকা দেওয়া হবে এবং কোন মামনের অ্যাকাউন্টে এই টাকা পাবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরেই রাজ্যের একের পর এক সামাজিকমূলক প্রকল্প চালু করেছেন স্বাস্থ্য সাথী থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প কৃষক বন্ধু কন্যাশ্রী যুবশ্রী বিধবা ভাতা জয় জোহার প্রকল্প এরকম চুরানব্বইটি প্রকল্প চালু করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যে সব থেকে জনপ্রিয় সামাজিক প্রকল্প হল লুকিভান্ডার প্রকল্প এই লক্ষ্মীভাণ্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে বয়সের ষাট বছর বয়সী মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকে তো আপনারা বুঝতেই পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দিনে কিন্তু ক্ষমতায় গ্রহণ করেছেন সেই দিন থেকে কিন্তু এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন প্রায় লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা বিধ ভাতা প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ প্রায় কিন্তু চুরানব্বইটি প্রকল্প চালু করেছেন তো এইগুলি প্রকল্পগুলির মধ্যে কিন্তু সব থেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরুতেই জেনারেল বর্গের মহিলারা পাঁচশো টাকা এবং তপসিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের এক হাজার টাকা করে হতো কিন্তু পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে থাকার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ভাতা বাড়িয়ে বর্তমানে জেনারেল বর্গের মহিলাদের এক হাজার টাকা এবং তপসলি জাতি ও তপসলি উপজাতি মহিলাদের বারোশো টাকা করে প্রত্যেক মাসে দিচ্ছে আপনার বুঝতেই পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেই কিন্তু লক্ষ্মীভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে এক হাজার টাকা এবং বারোশো টাকা কিন্তু বর্তমানে প্রত্যেক মাসে মাপের অ্যাকাউন্টে দিচ্ছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর হিসেবে অনুযায়ী দু সালে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রায় দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো জন মহিলা এই প্রকল্পে সুবিধা নিয়েছে এই দিনেই রাজ্যের খরচ হয়েছে প্রায় আটচল্লিশ হাজার নশো বাহাত্তর কোটি টাকা ষাট বছরের পর লক্ষ্মী ভাণ্ডারের এর সুবিধাভোগীদের সরাসরি বার্ধক্য ভাতায় প্রকল্পে স্থানান্তর করা হয় এখনও পর্যন্ত প্রায় ছ লক্ষ চার হাজার আটশো সাঁত্রিশ জন মহিলা এই ব্যবস্থায় আওতায় টাকা পাচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশি তো আপনার বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কতজন মহিলা কিন্তু বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছে তো তারপর এখানে বলা হয়েছে কবে বাড়বে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান সরকারিভাবে এখনও বাড়ানোর বিষয়ে কোনো কিছু ঘোষণা করা হয়নি তবে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গু কিছুদিন আগে ঘোষণা করে জানিয়েছেন দু বিধানসভা নির্বাচনের আগেই অনুদান বৃদ্ধি করা হবে তার দাবি অনুযায়ী এক হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরোশো এবং বারোশো টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে তো আপনার বুঝতেই পারেন সরকারিভাবে এখনও পর্যন্ত ঘোষণা না করলেও উত্তরবঙ্গের কিন্তু উন্নয়ন মন্ত্রী উদয়নগু তিনি কিন্তু কিছুদিন আগে ঘোষণা করেছেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই আবারও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে তো আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ সালে যেমন লোকসভা নির্বাচন থাকার পরেই কিন্তু প্রকল্পের টাকা বাড়িয়েছিল বদলে এবং এক হাজার বদলে কিন্তু বারোশো করেছিল তেমনি কিন্তু আবারও দু বিধানসভা নির্বাচনের আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এক হাজার থেকে কিন্তু পনেরোশো এবং বারোশো টাকার বদলে কিন্তু আঠারোশো টাকা করা হবে এমনটাই কিন্তু দাবি করেছে উদয়নপুর কোথায় মন্ত্রী হিসেবে নয় তৃণমূল কংগ্রেসে একজন সাধারণ কর্মী হিসেবে বলছি দিদি মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন আর মায়েদের আচল আরও টাকায় পৌঁছাবে পাঁচশো টাকা থেকে যেমন লক্ষ্মী ভাণ্ডারে এক টাকা হয়েছে তেমনই খুব শীঘ্রই পনেরোশো আর আঠারোশো টাকা করা হবে তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেমন কিন্তু পাঁচশো টাকার বদলে এক টাকা বাড়িয়েছিল ঠিক তেমনই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এবারও কিন্তু পনেরোশো এবং আঠারোশো টাকা করা হবে রাজ্যের রাজনৈতিক পর্যবেক্ষণে মনে করা হচ্ছে ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাঙ্ক বড়ো ভূমিকা নিয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই এই অনুদান বাড়ানো হলে তা গ্রামীণ মহিলা ভোটারদের আরও আকর্ষণ করবে এবং শুধু তাই নয় ইতিমধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা বাড়ানোর বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে নোটিশ জারি করা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে এক হাজার টাকা থেকে বাড়িয়ে বর্তমানে পনেরোশো টাকা করে দেওয়ার কথা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে চিঠি দিয়েছে তো আপনার বুঝতেই পারেন শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নয় বার্ধক্য ভাতা প্রকল্প উপভোক্তাদের কিন্তু এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা করে দেওয়ার তরফ থেকে ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে রাজ্য সরকারকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে তো এ বিষয়ে বর্তমানে আপনাদের মতামত কি রয়েছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা উচিত না অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন